তিনশো, তিনশো আশি, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে ডেনিম প্যান্ট পাবেন। কিন্তু এটা হচ্ছে হাউস ভাই, একটু ওইগুলো রুমটা একটু দেখা যান,
ওরে আল্লাহ, ডেনিম আর ডেনিম।
গোডাউন। তো আমরা দিয়ে পারিনি রোজার ঈদ কোরবানি ঈদে এগুলো কিন্তু দিয়ে পারিনি, তো আমাদের কোরবানি ঈদে ছিল না, তাই আমরা অনেক কাস্টমারকে দিতে পারি নাই।
ও সেই
রিসেন্টলি আমাদের এগুলো আবার ইন হাউস হয়ে গেছে আমাদের হাউসে। এগুলোর কাছে পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কি দেখাবেন ভাই?
আজকে আপনাদের উদ্দেশ্যে আমাদের বিল্লাল ফ্যাশন হাউসের যে দৈনিকের যে কালেকশনগুলো, আজকে আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে। আজকে আমাদের এখানে denim pant, twill pant, T shirt, polo shirt, jersey, তারপর ট্রাউজার সহ যেগুলো গরমের এখন রানিং আইটেমগুলো আছে আজকে সেগুলো নিয়ে ভিডিও করবো। আমাদের কাছে ইনটেক, ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট সকল রকমের প্রোডাক্ট আছে। এই যে দেখেন সব কালেকশন এখানে কিন্তু আছে। আমি এগুলোই আজকে আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাবো, মানে কোনটার রেট কেমন। আমাদের কাছে আসলে ডেনিম প্যান্ট পাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনার দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো আশি, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে ডেনিম প্যান্ট পাবেন। টুইল প্যান্ট পাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডেনিম পাবেন। সবগুলো অরিজিনাল এক্সপোর্ট, তবে ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট সব রকমের প্রোডাক্টই আমাদের কাছে আছে। তো আজকে আমি প্রথমে একটা আমাদের ইনহাউস হয়ে গেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে চিকে লেভেলের, অনেক সুন্দর, অনেক পকেট। এই যে দেখেন পকেটিংটা দেখাই দেন।
অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে কালেকশন। এই যে দেখেন একবার সুপার স্পান্ডেক্স, দেখেন ভাই একবার স্টিচ।
ওয়াও, অনেক স্টিচ।
এগুলো এই যে লোগোটা দেখাই দেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর কাপড়টা দেখাই দেন, ডেনিম কাপড় অনেক সুন্দর, অনেক সফট। এগুলো কিন্তু আপনার গরমে হিট কালেকশন ভাই। ডেনিম প্যান্টের কালেকশনগুলো আপনারা শুধু একবার দেখেন। এই যে দেখেন পকেটিং, জিপার, আপনি যদি বলি মানে এগুলো এক কথায় অস্থির কালেকশন। এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলোর রেট হচ্ছে অনলি চারশো টাকার ভিতরে।
অনলি চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকার ভিতরে ঠিক এই প্রথম মনে হয় আমরা দিব এই কাপড়ে। এই কাপড়ের প্রোডাক্ট আমাদের কাছে আরো আছে, এগুলো কিন্তু আমাদের দামি, কিন্তু আমরা বলি আমরা বলি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা করি, আমাদের সব
সত্যি ভাই অসাধারণ এই মালগুলো মাত্র চারশো টাকা, আসলেই অনেক ভালো রেট।
জি চারশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছে এই কালেকশনগুলো পাবেন। এর পাশাপাশি কিছু আমাদের আমেরিকান ইগলের ডেনিম প্যান্টও আমাদের কিছু কালেকশন হয়ে গেছে ইনশাআল্লাহ।
আমেরিকান ইগল,
হ্যাঁ, আমেরিকান ইগলের যে দেখেন লেদার দেখাই দেন, এগুলো কিন্তু হচ্ছে সুপার মাস্টার কপি ভাই। এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো হচ্ছে সুপার মাস্টার কপি। দেখেন পকেটে দেখা দেন, এগুলোরও সেম ফেব্রিক্স, এই যে এগুলোর স্টিচ, এগুলো কিন্তু থ্রি পার্সেন্ট স্টিচ, ঠিক আছে ভাই। এগুলো কিন্তু স্টিচ, ওগুলোর থেকে এগুলোর একটু স্টিচ কম আছে। এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন।
ও সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে দেখেন ডিপ ব্লুর ভিতরে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে দেখেন হালকা লাইট ব্লু, এটারও দুইটা কালার আপনারা পেয়ে যাবেন, তিনটা কালার, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার একটু লাইট ব্লু, এটা হচ্ছে ডিপ ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন আমেরিকান ইগল লেভেলের। এটাও ফ্রেশ অর্ডার।
ও এটা ব্ল্যাক,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
এর পাশাপাশি আপনারা এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ডেনিম ফেব্রিক্স, এই যে দেখেন ফেব্রিক্সটা দেখা যান ডেনিম ফেব্রিক্সের, ঠিক আছে ভাই। এর পাশাপাশি আমাদের কাছে আরো পাবেন এই যে দেখেন প্রোডাক্ট বাই জ্যাক এন্ড জনসের, মানে এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জনসের লেভেল, হ্যাঁ জ্যাক এন্ড জনসের লেভেল, তবে এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের বায়ার, অন্য এক বায়ার আর কি, একই কোম্পানি।
লেভেল,
এটা হচ্ছে হ্যাঁ একবারে পাতলা একবারে সফট, এগুলো হচ্ছে টিস্যু, এগুলো হচ্ছে টিস্যু অনেক।
এটা পাতলা মনে হয়, স্টিচ। হ্যাঁ
এই যে দেখেন এটাও সুপার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে কিন্তু টিস্যু, টিস্যু ফেব্রিক্সের। এই দেখেন ফেব্রিক্স দেখা যান, একবারে কাছ থেকে দেখা যান, এগুলো টিস্যু ফেব্রিক্সের, এগুলো কিন্তু অনেক আরামদায়ক, এগুলো পরে যে মজাটা ভাই।
হুম, অরিজিনাল ডেনিম।
এই দেখেন সেমিনারও, এটা হচ্ছে সেমিনারও প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক আরামদায়ক।
এটা শরীফ ভাই মানাবে, শরীফ ভাই তো এই স্টাইলে প্যান্ট পরে বেশি।
হ্যাঁ এগুলো কিন্তু আরামদায়ক, এগুলোর সাথে আপনারা অনেক কিছু পরতে পারেন, এগুলো ফর্মাল টাইপের পরতে পারেন। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য কালেকশন আছে আমাদের কাছে। এই দেখেন কফির ভিতরে শাড়ি, এগুলো কিন্তু শাড়ি, শাড়ির ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে শাড়ি কাপড়। শাড়ি কাপড়ের মুফাসল শহরে আসলে ম্যাক্সিমাম দোকানে, আমি কয়েকটা দোকানে গেছিলাম, আসলে ম্যাক্সিমাম দোকানে কিন্তু শাড়ি কাপড় চলে, সেই চলে ভাই। শাড়ি কাপড়ের পাশাপাশি এগুলো আপনারা রাখতে পারেন, সব রকমের প্রোডাক্টে রাখেন যেটা সব সময় চলে, সবগুলো তো আর সবসময় চলে না ভাই। এই যে এগুলো দেখেন ব্ল্যাক, এই যে তারপরে হচ্ছে লিভাইজের আরেকটা দেখা দেন একই ফেব্রিক্সের, এই যে দেখেন লিভাইজের, এগুলো দেখাই দেন অনেক সুন্দর, লাইটটা লাইট লাইট ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু। এর পাশাপাশি আমাদের একটু এটা, এগুলো আমি দেখাচ্ছি চারশো টাকার ভিতরে, এগুলো যা দেখাইছি আমি চারশো টাকার ভিতরে।
মাত্র চারশো টাকা ভাই। ভাই কি দেখেন, এই অল্প দামের মধ্যে এত ভালো কোয়ালিটির মাল,
এগুলো আমার মনে হয় আপনি যদি মিরপুর বা আরো কোথাও জায়গায় যান এগুলো কোথাও পাবেন।
আমার মনে হয় কোথাও পাবে না
আমি বলি আমরা এখনো আমাদের ফ্যাক্টরি আছে, আমরা চাইলে আমাদের ফ্যাক্টরিতেও ডাইরেক্ট সরাসরি আপনি নিতে পারেন, মাল অর্ডার দিতে, মাল অর্ডারও দিতে পারবেন আপনি।
অর্ডার দিলে।
দশ হাজার বিশ হাজার যারা বাইরে নিয়ে কাজ করেন তারা চাইলে ফ্যাক্টরিতে কাজ দিতে পারতেছেন না, আমাদের ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ কাজ দিতে পারবেন আশা করি। আমাদের ফ্যাক্টরি আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি, আপনারা চাইলে আপনাদের প্রোডাক্ট আমরা তৈরি করে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন এর পাশাপাশি এটার থেকে একটু হাই রেটের একটু মাল প্রোডাক্ট, এই যে দেখেন এটা দেখাই দেন, এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্স, ক্যান্ডি কাপড়ের। আপনারা অনেকে ক্যান্ডি কাপড়, এটা কিন্তু কিংফিশার লেভেলের, কিংফিশার।
ও অনেক সুন্দর তো, কিংফিশার লেভেল, স্কেচ আছে,
এই যে দেখেন লোগোটা দেখেন, এটা হচ্ছে হালকা স্কেচ, এই যে কিংফিশার লেভেল, হ্যাঁ এটা হচ্ছে যে হালকা স্কেচের, এই যে দেখা যান হালকা স্কেচ, অনেক সুন্দর, এটা স্টিচ টু পার্সেন্ট।
স্কেচটা সুন্দর আছে,
এগুলোর ভিতরে আপনারা কালার পাবেন দুইটা কালার, ডিপ ব্লু এবং লাইট ব্লু, দুইটা কালার পাবেন।
লাইট ব্লু,
এর পাশাপাশি আমাদের কাছে আরো একটি ক্যান্ডি কাপড়ের প্রোডাক্ট আছে, এই যে দেখা যান অনেক সুন্দর। এটা ফেব্রিক্সটা একটু দেখেন, ফেব্রিক্সটার যে ইয়েটা একটু দেখেন, কাজটা দেখেন, হ্যাঁ ক্যান্ডি কাপড়েরই আপনারা একটু দেখা যান কাছ থেকে।
ক্যান্ডি ক্যান্ডি।
এগুলোর ওয়াশে ভাই এত সফট, এগুলো পরে কি বলবো আসলে পরে অনেক মজা। এই যে দেখেন পকেটিংটা দেখা যান, এই যে অনেক বড় পকেটিং। আপনারা এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এগুলো রেট আমি বলবো না, এগুলো রেট আমাদের সরাসরি আমাদের হাউসে আসলে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও দুইটা কালার আপনারা পেয়ে যাবেন কিংফিশারের দুইটা কালার।
তবে আবার মনে করেন না আহামরি অনেক রেট, এটা এটা মনে করার কিছু নাই নাকি ভাই?
না না আহামরি কোনো রেট না, আমি তো আগে বলছি ভাই ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আসলে ভেঙে ভেঙে দেখাইতেছি, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনাদের ফ্যাক্টরিতে ওনাদের লেভেল দিয়ে বানাইতে পারবে নাকি আপনাদের লেভেল দিয়ে নিতে হবে?
জি না না, ওনাদের যে কোনো লেভেলের আমরা প্রোডাক্ট তৈরি করে দিতে হবে, ওনাদের খালি লেভেলটা বলবে, বা আপনার সাথে এক্সেসরিজ আপনারা আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই
অনেকে তো কম রেটে বানাইতে চায়, পারা যাবে?
ইনশাআল্লাহ। আমাদের কাছে পারবেন, তবে আমার কাছে পারবেন প্যাটার্ন অনুযায়ী। আপনার দেখা গেছে আমাদের বাংলাদেশের প্যাটার্ন একটা, বাইরের প্যাটার্ন কিন্তু আরেকটা, প্যাটার্ন অনুযায়ী আপনার রেটটা হবে।
এশিয়ান সাইজ, ইউরোপিয়ান সাইজ।
হ্যাঁ, Asian size, European size. এই যে দেখেন, এটা হচ্ছে নেট ডেনিমের, নেট ডেনিমের সফট ফেব্রিক্সের ইন্ডিয়ান নেট ডেনিম, এটা কিন্তু অনেক সফট।
ও আচ্ছা, এটাই তাহলে নিট ডেনিমেরটা।
জি, এটা হচ্ছে নেট ডেনিম, এটা হচ্ছে হ্যাঁ ভিতরে পকেটে দেখা যায় না, এটা রং ওঠার কোনো সম্ভাবনা।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
আর আমি এখন থেকে প্রোডাক্ট যেগুলো দেখাইছি একটারও রং ওঠার কোনো সম্ভাবনা আছে, যদিও রং উঠে যায় আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা এগুলো দিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, হ্যাঁ ফেরত দিতে পারবেন, কারণ রং ওঠার কোনো চান্স নাই।
ফেরত দিতে পারবে
আশা করি একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্টে আমরা শিওর দিতে পারবো রং উঠবে না ইনশাআল্লাহ।
ভাই, তাহলে তো সবাই নেবে ইনশাল্লাহ।
এই এটারও আমাদের কাছে রকিজ লেভেলের, এটা হচ্ছে নেট ডেনিমের, এটারও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা কালারের। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট ব্লু, এটা হচ্ছে ডিপ ব্লু, মানে প্রত্যেকটা, হ্যাঁ এটা হচ্ছে রুকিজ লেভেলের, প্রত্যেকটাই হচ্ছে দুইটা করে কালার।
কি কি কালার? এটা লেভেল কি রুকিজ?
এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন দুইটা কালার। সাইজ হচ্ছে আঠাইশ থেকে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
কত পিসের বিলিস্টার?
এগুলো হচ্ছে আপনার দশ পিসের বিলিস্টার, কিছু আছে ষোলো পিসের বিলিস্টার, কিছু আছে দশ পিসের বিলিস্টার। এই যে দেখেন পুলিশ লেভেলের আর একটা ডেনিম, এটারও স্কেচ আছে, এটারও হালকা।
ও এটা স্কেচ আছে।
এই যে দেখেন আমি আগে যেটা দেখাইছি, এই যে এটা আর এটা সেম, এটা কিন্তু স্কেচ ছাড়া, আর এটা হচ্ছে হালকা স্কেচ, এই দুইটাই কিন্তু একই। আপনারা চাইলে এই দুটো থেকে দুই বান্ডিল ইউজ ইয়ে করতে নিতে পারেন।
আচ্ছা
আর আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকেই বাংলাদেশের প্রবলেমের কারণে দেশে মানে প্রোডাক্ট কিনতে আসতে পারতেছে না, ভয়ে ঢাকা শহরে ঢুকতে পারতেছে না, তো তাদের জন্য আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করলেই হবে। দেখেন লি লেভেলের আরো একটা সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে আর টু স্কেচ। এই দেখেন, এটাও কিন্তু স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ স্টিচ প্রোডাক্ট।
স্টেজ সব না?
তো এর পাশাপাশি আমাদের এই যে ডেনিম প্যান্ট কিন্তু আমার কাছে সত্তরটার মতো কালেকশন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ, সত্তরটা প্লাস হবে, কম হবে না ইনশাআল্লাহ।
সত্তরটা ভাই।
আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে যদি আর না দিতেন তাহলে আর আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে আসা দরকার নেই। আমার কাছে প্রোডাক্ট কিনলে অন্তত অন্য অন্য দোকান থেকে অন্তত, আমাদের কিন্তু দোকান না, আমাদের কিন্তু এটা হচ্ছে হাউস বা একটু ওইগুলো রুমটা
ডেনিম আর ডেনিম।
গোডাউন। তো আমরা কিন্তু আসলে শোরুমের মতো না, আমাদের থেকে বড় বড় কাস্টমাররা বা বড় বড় যারা হোলসেল দেয় তারাও আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের কিন্তু হোলসেল দেয়। আমাদের মতো কম প্রাইস আর কোথাও মাল মিলবে না আশা করি আমি ইনশাআল্লাহ। কারণ আমাদের বিল্লাল ফ্যাশন হাউস, আমি আগে বলে আমরা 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 অ্যাক্সেসরিজ দিয়ে আমরা আমাদের প্রোডাক্ট তৈরি করি, আমরা ফেব্রিক্স কিনি। তো এর পাশাপাশি আমাদের কাছে কিছু আপনার টুইল প্যান্ট আছে, দেখেন টুইল প্যান্টের তিনটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি দেন টুইল প্যান্ট আছে। তো আগে আমি একবারে কম প্রাইস এটা দেখাই দিই সুপার ডাইয়ের, এগুলো কিন্তু নতুন আসছে, রোজারিতে বা এগুলো দিয়ে পারিনি, রোজারিত কোরবানিতে এগুলো কিন্তু দিয়ে পারিনি, তো আমাদের কোরবানিতে ছিল না, তাই আমরা অনেক কাস্টমারকে দিতে পারি নাই।
ও ও সেই
রিসেন্টলি আমাদের এগুলো আবার ইন হাউস হয়ে গেছে আমাদের হাউসে। এগুলোর আটটা কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এই যে দেখেন বিস্কিট কালার, এই যে নেভি ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে দেখেন তার মানে প্রত্যেকটা এই যে অ্যাশ কালার, মানে সাত আটটা কালার আপনাদের কাছে পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র মাত্র দুশো পঞ্চাশ
হ্যাঁ, এগুলো দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে আপনার স্কেচ আর একটা স্টিচ, আর একটা হচ্ছে আপনার স্কেচ স্টিচ আছে তবে কম।
কম,
তো এর পাশাপাশি আমাদের কাছে এটা একটু হাই লেভেলের যেটা আমি বলি, এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা একটু আছে।
মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আমাদের কাছে আর জিরা ফেব্রিক্সের আছে, জিরা ফেব্রিক্স অনেকে চিনেন চায়না, এটা হচ্ছে অরিজিনাল চায়না কাপড়। জিরা ফেব্রিক্সটা হচ্ছে চায়না কাপড়, এটা হচ্ছে গ্যাপ লেভেলের, এই যে দেখেন গ্যাপ অনেক সুন্দর। এই যে অ্যাক্সেসরিজ দেখা যান, এই যে দেখেন জিপারটা দেখা যান, ওয়াই কে জিপার, এগুলো কিন্তু অনেক সুন্দর অনেক। এটার কালার পাবেন চার থেকে পাঁচটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে বদলে, এটা ফর্মাল টাইপের হিসেবে ভাই, এটা ফর্মাল ফ্যান হিসেবে অনেকে ফুটতে পারে।
ভদ্রলোকের স্টাইল।
এগুলোর চার পাঁচটা কালার পাবেন। এগুলোর রেটও আমি, হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেটে চারশো বিশ করে বিক্রি করে।
ও কালারগুলো সুন্দর আছে।
যদি আপনি মিরপুর শাহআলীতে যান বা যে কোনো জায়গায় যান, বড় বড় পাইকারি মার্কেটে যান, এগুলো চারশো বিশ টাকার নিচে কেউ দিতে পারবে না। আমাদের কাছে আসলে অনলি চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা আমি দিয়ে দিব।
মাত্র চারশো টাকা।
নয়তো ভাই আমাদের হাউস দিয়ে আমাদের লাভ কি, আমরা যদি দোকানদার থেকে কিছু কম না দিতে পারি। এর পাশাপাশি আমাদের এই যে দানা কাপড়, দানা কাপড়ের যে টুইলটা, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
হুম,
এই যে জিপারটা দেখাচ্ছেন, মানে এগুলো কি বলবো, এগুলো হচ্ছে সেই চলতেছে ভাই। এগুলো কিন্তু ফর্মাল টাইপ, এই যে দেখেন, এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা, স্টিচ অনেকে অনেক প্যান্টের।
এই এই কাপড়টা অনেকে আবার পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই কাপড়টা পরলে আরাম ভাই, সেই আরাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনেকেই আপনার আসলে গাম হয়, এগুলো কিন্তু গাম হবে না, ভিতরে গাম জমার কোনো সম্ভাবনা নেই, বাতাস ঢুকবে, বাতাস বাইরে হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর আছে। হ্যাঁ, প্যাটার্নটাও সুন্দর আছে।
এগুলো হচ্ছে অনেক সুন্দর, এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটারও দুই তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে যে এস কালার, এই যে তিনটা কালার পেয়ে যাবেন। আরেকটা কালার আছে নেভি ব্লু, ডার্ক নেভি, এই যে এটারও আমাদের তিনটা কালার পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কিছু সিক্স পকেটের কালেকশন, যেটা হিট, এবার মার্কেটে হিট, এই যে সিক্স পকেটের কার্গো প্যান্ট, জি, এগুলো আমাদের কাছে কালেকশন হয়ে গেছে।
ও সেই সেই,
এই যে দেখেন, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল।
এটা অরিজিনাল না এক্সপোর্টের?
হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো অরিজিনাল। হ্যাঁ, অ্যাক্সেসরিজগুলো এক্সপোর্টের, তবে আপনার ফেব্রিক্সটা আবার আমাদের মালটা আমরা দেশীয় বাইরে করছি, লোকালভাবে করছি।
এটা লেভেল কি? লেভেল এর উপরে কি রে, জ্যাক এন্ড জোন্স নাকি?
এটা লেগ জ্যাক এন্ড জোন্সের, হ্যাঁ, এটা লেভেল হচ্ছে জ্যাক এন্ড জোন্সের। এগুলো কিন্তু আমার পাঁচটা কালার আমাদের কাছে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, আর উপরে একটা লেদার আছে না?
হ্যাঁ, এটা প্রত্যেকটা অনেক সুন্দর।
লেদারটা অনেক সুন্দর, এই কালো লেদারটা না?
পকেটে দেখা যায় যে এই যে এটা কিন্তু স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন, ঠিক আছে ভাই।
এই যে কালো একটা লেদার আছে পিছনে না?
হ্যাঁ, কালো লেদার আছে। এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু আমাদের কাছে পাঁচ টাকা। এই যে বিস্কিট কালার, এসে নেভি ব্লু কালার, আরো তিনটে কালার আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। একশো পিস, পঞ্চাশ পিস যারা আমাদের কাছে অর্ডার দেবেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ কম প্রাইসের ভিতরে। এর দাম আমি বলবো না, আমাদের সরাসরি হাউসে আসবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
ওয়াও,
এই দেখেন, এটা সিক্স পয়েন্ট স্টিচ সুপার।
এটা কি এক্সপোর্টের নাকি?
এটা হচ্ছে এক্সপোর্ট বলতে পারে কিন্তু তবে এক্সপোর্ট না।
ওরা অনেক ভালো না?
হ্যাঁ, অনেকবার এটা কিন্তু হচ্ছে মোম পালিশ বডি, মোম পালিশ, অনেকে মোম পালিশ বলেন, সফট, একবারে সফট।
আচ্ছা,
এই যে দেখেন ফেব্রিক্সটা দেখাই দেন, এগুলো কিন্তু মোম পালিশ বডি, এগুলো হচ্ছে বাটন ইউজ করা। এই যে জিপার অনেক সুন্দর, মানে এই যে দেখেন সিক্স পকেট, এগুলো আমাদের কাছে কালেকশন করতে পারেন। এটা কিন্তু আলাদা, এটা তিনটা কালার আছে, এটার কালো আছে, হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর, অ্যাশ কালার, ইয়ে কালার।
ওয়াও, দু কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
এর পাশাপাশি আরেকটা সিক্স পকেট আছে, মানে আমাদের তিন কোয়ালিটি সিক্স পকেটের প্যান্ট আছে। এই দেখেন আরেকটা আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে আপনার পাঁচটা কালার পেয়ে যাবেন, এই যে পাঁচটা কালার, এই যে আমি খুলবো না। আর এই যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখেন মানে এই পাঁচটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ও সুন্দর সুন্দর।
এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে